খুব ভালো গাইছো তোমরা, মাশাল্লাহ।
তুমি কি বলো শোনো?
এই গান, এই সঙ্গীত, এই গজল রেকর্ড হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গোপালগঞ্জ আল কাসেম ইনস্টিটিউটের ছাত্র, বয়স 6 বছর দুইজনের।
देवबंद ने इस्लाम का परचम,
দেখবা যে ইউটিউবে তোমাদের গজল চলে আসছে খুব শীঘ্রই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এরা উর্দু গজল মুখস্থ করেছে। অচিরে এটা ঢাকায় যে রেকর্ড হবে।
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।
ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद का तारीख के अंदर हर के तार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। इस लश्कर के जो बाजू से।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল কাসেমের ছাত্র, গোপালগঞ্জ আল কাসেম ইনস্টিটিউটের ছাত্র, বয়স 6 বছর দুইজনের। এরা উর্দু গজল মুখস্থ করেছে। অচিরে এটা ঢাকায় যে রেকর্ড হবে এবং সেটার ভিডিও হবে। এখন থেকে আল কাসেম ইনস্টিটিউট মাদ্রাসার ছাত্রদের গজল ইনশাআল্লাহ ঢাকায় যে রেকর্ড হয়ে ভিডিও হবে, যারা পারবে তাদেরটা আমরা করে দেবো ইনশাআল্লাহ। Rayhan, কেমন লাগলো তোমার কাছে?
খুব ভালো গাইছো তোমরা, মাশাল্লাহ।
তুমি কি বলো শোনো?
এই গান, এই সঙ্গীত, এই গজল রেকর্ড হবে ইনশাল্লাহ। খুব দ্রুত, খুব দ্রুত রেকর্ড হবে এবং তোমরা দেখবা যে ইউটিউবে তোমাদের গজল চলে আসছে খুব শীঘ্রই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।